হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আগের ভিডিওতে আমি আপনাদের সাথে ছেচল্লিশতম বিসিএস এর প্রথম পাঁচটি অঙ্ক সমাধান করে দেখাইছিলাম। আজকে আমি ছেচল্লিশতম বিসিএস এর পরবর্তী যে ম্যাথগুলো আছে সেগুলো আপনাদেরকে সমাধান করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রথম অঙ্কটা দেখুন, এখানে বলা হয়েছে যে থ্রি এক্স মাইনাস ওয়াই সমান থ্রি এবং ফাইভ এক্স প্লাস ওয়াই সমান টোয়েন্টি ওয়ান হলে এক্স ওয়াই এর মান কত। এখন যে মানগুলো দেওয়া রয়েছে সেটা আমরা পাতিয়ে নেব, অর্থাৎ থ্রি এক্স মাইনাস ওয়াই সমান থ্রি এবং ফাইভ এক্স প্লাস ওয়াই সমান টোয়েন্টি ওয়ান। এখন আমরা কি করবো, এটা যোগ বিয়োগ করে নেবো, অর্থাৎ মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই কাটাকাটি করে দিলাম। তারপর থাকছে three x plus five x সমান এইট এক্স, অতএব এইদিকে হচ্ছে টোয়েন্টি ওয়ান প্লাস থ্রি সমান হচ্ছে চব্বিশ, অতএব এক্স সমান চব্বিশ বাই আট, অতএব আট দিয়ে যদি চব্বিশে কাটা হচ্ছে তিন, অতএব এক্স এর মান হচ্ছে থ্রি। এখন এই এক্স এর মান আমরা এই যে প্রথম যে মানটা দেওয়া আছে অর্থাৎ থ্রি এক্স মাইনাস ওয়াই সমান থ্রি, এখানে এক্স এর মানটা বসিয়ে নেব, অর্থাৎ এক্স এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। আপনারা এখানে এক নম্বর দুই নম্বর সমীকরণ লিখে নিতে পারেন, আবার মুখে মুখেও ধরে নিতে পারেন। সো এক নম্বর সমীকরণের মানটা কি ছিল, থ্রি এক্স মাইনাস ওয়াই সমান থ্রি, অতএব এক্স এর মান কত থ্রি, অতএব আর three into three minus y সমান থ্রি, অতএব তিন থ্রিকে নাইন মাইনাস ওয়াই সমান থ্রি, অতএব মাইনাস ওয়ান সমান থ্রি থ্রি মাইনাস নাইন, অতএব মাইনাস ওয়াই সমান সিক্স, অতএব এখানে মাইনাস দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ ওয়াই এর মান হচ্ছে সিক্স। এখানে আমাদের বলছে যে এক্স ওয়াই এর মান কত, তো আমাদের এখানে এক্স ওয়াই এর মান হচ্ছে থ্রি ইন্টু সিক্স। পরবর্তী অঙ্কটায় বলা হয়েছে যে one by two into two to the power x minus three plus one সমান ফাইভ হলে এক্স এর মান কত। তো সূচকের অঙ্কে আমরা জানি যে হাফ কখন হয়, two to the power minus one থাকলেই কিন্তু হাফ। তো এখন যেহেতু এখানে হাফ আছে তাহলে আমরা হাফ মানে কি ধরবো, two to the power minus one এটা হবে। তাহলে আমরা এখন যে লিখতে পারি যে পরবর্তী লাইনে লিখতে পারি আমরা যে two to the power minus one into two into x minus three plus যে ওয়ান আছে সেটা ওই পাশে চলে যাবে, অর্থাৎ ফাইভ মাইনাস ওয়ান হয়ে যাবে। তাহলে এখানে আমরা কি লিখবো এখন, এই যে বেস কিন্তু দুইটা এক আছে, তাহলে আমরা যে কোনো একটা নিব। তাহলে এখানে এক্স মাইনাস থ্রি আর এই যে মাইনাস ওয়ান, এই পাশে হচ্ছে ফাইভ মাইনাস ওয়ান, যদি মাইনাস করা হয় থাকে ফোর, তাহলে কিন্তু এই পাশে টু আছে আর ওই পাশে ফোর আছে। এখন বেস কিন্তু ঠিক করতে হবে, এই জন্য এখানে আমরা এটা যোগ করে নিয়েছি, অর্থাৎ two in to the power x minus four সমান ওখানে ফোর আছে, আমরা বেস করে নেবো টু স্কোয়ার, অর্থাৎ টু স্কোয়ার করলে ফোর হবে।
এখন দেখুন আমাদের কিন্তু ডান পাশ আর বাম পাশে দুটাই কিন্তু বেশ সমান হয়েছে, তাহলে টু টু কিন্তু যে বাদ গেল থাকে এক্স মাইনাস ফোর সমান ওই পাশে টু। তাহলে আমরা এখন লিখতে পারি যে এক্স সমান টু মাইনাস সরি প্লাস এই পাশের ফোর ওই পাশে গেলেই প্লাস হয়ে যাবে, তাহলে এক্স সমান টু প্লাস ফোর, অতএব এক্স এর মান হচ্ছে এক্স সমান সিক্স। অতএব এই প্রশ্নের উত্তর হচ্ছে এক্স এর মান সিক্স, সিক্স হচ্ছে অ্যান্সার। পরবর্তী অঙ্কটা এখানে রয়েছে যে লগ রুট এইট এক্স সমান থ্রি পূর্ণ ওয়ান বাই থ্রি হলে এক্স এর মান কত। এখানে যে three into one by three রয়েছে এটার মানে কিন্তু তিন ত্রিকে নয় আর এক দশ, এই দশ বাই তিন হবে। তো দেখুন আমাদের এক্স এর মান বের করতে হলে আগে কি করতে হবে, যেখানে লগ রুট এইট, এখানে রুট এইটকে আমরা কি করব এটা আগে লিখে নিব আপনাদের বোঝার সুবিধার্থে, আমি মানে ভালো প্রথম থেকে বুঝিয়ে বলছি। দেখুন তিন ত্রিকে নয় আর এক দশ, অর্থাৎ দশ বাই তিন আমরা এখানে নিচে বসালাম। তারপর দেখুন এখানে log root eight by x রয়েছে, তো আমরা এখানে এ পাশে এক্স রেখে রুট টুটা ওই পাশে নিয়ে নিলাম, রুট টু ব্র্যাকেট দিয়ে ইন্টু দশ বাই তিন বসালাম। তাহলে এক্স সমান এখানে রুট টু, রুটের মান কত হাফ, অতএব এইট ইন্টু হাফ ইন্টু দশ বাই তিন, সরি আমি বাংলা ইংলিশ এক করে ফেলছি। তো দেখুন এই দুই দিয়ে কিন্তু দশকে কাটলে হয় পাঁচ, অতএব এক্স সমান eight into five by three. এখন এই পাশে কিন্তু এইট রয়েছে, ওই পাশে ফাইভ বাই থ্রি রয়েছে, আমাদেরকে এমন একটা সংখ্যা বানাতে হবে যেন ওই পাশে ভাঙতে হয়, অর্থাৎ এইটকে টু কিউ করলে হয় এইট, অতএব এ দেখুন টু কিউ থেকে থ্রি থ্রি বাদ দিলে থাকে টু ফাইভ। এখন এক্স সমান টু ফাইভ, অর্থাৎ টুকে যদি ফাইভ দিয়ে গুণ করা হয়, অর্থাৎ টু কে পাঁচবার গুণ করা হয় তাহলে কত হচ্ছে দেখুন দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, অতএব এক্স এর মান হচ্ছে থার্টি টু, আর এটাই হচ্ছে অ্যান্সার। পরবর্তী অঙ্কটায় বলা হয়েছে যে এক হতে বড় এক হাজার এর মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা ষোলো দ্বারা বিভাজ্য নয় কিন্তু তিরিশ দ্বারা বিভাজ্য। এই ধরনের অঙ্কে যখন একটা দ্বারা বিভাজ্য নয় বলবে আর একটা দ্বারা বিভাজ্য বলবে, তখন যে বিভাজ্য যে সংখ্যা দ্বারা বোঝাবে সেই সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে আমরা ভাগ করে নেব। তাহলে এখানে বিভাজ্য বলছে কত তিরিশ, আর সবচেয়ে বড় সংখ্যা কত এখানে এক থেকে বড় এই যে এক হাজার, তাহলে তিরিশ দিয়ে আমরা এক হাজারকে এখন ভাগ করে নেব। তো তিরিশ দিয়ে যদি আমরা এক হাজারকে ভাগ করি তাহলে কত হচ্ছে, তিরিশ দিয়ে এক হাজারকে ভাগ করলে হচ্ছে তেত্রিশ, তেত্রিশ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু আমাদের দশ হচ্ছে ভাগশেষ থাকছে। তাহলে আমাদের এখানে ভাগশেষ থাকছে দশ আর ভাগ ভাজ্য থাকছে হচ্ছে এদিকে তেত্রিশ। তো আমাদের এখন বের করতে হবে যে কোন সংখ্যা দিয়ে বিভাজ্য, এটা হচ্ছে বড় সংখ্যাটা বের করতে হবে। তাহলে আমাদের এখানে ভাজ্য দেখুন যে তেত্রিশ আছে, এই তেত্রিশ এখানে থাক, এটা পরে কাজে লাগবে। এখন আমাদের কথা হচ্ছে যে যে ষোলো দ্বারা বিভাজ্য নয় আর তিরিশ দ্বারা বিভাজ্য, তো এই ষোলো আর তিরিশকে আমরা লসাগু করে নেব। তো দুই দিয়ে যদি আমরা লসাগু করি তাহলে হচ্ছে পনেরো দুগুণে তিরিশ, আট দুগুণে ষোলো, এরপরে আর হচ্ছে ভাঙা যায় না, তাহলে হচ্ছে পনেরো দুগুণে তিরিশ আর তিরিশ দিয়ে যদি আটকে গুণ করি তাহলে হচ্ছে দুশো চল্লিশ, আমাদের এটা হচ্ছে লসাগু। তাহলে এখন আমাদের বের করতে বলছে মূল সংখ্যা। এখন এই যে আমাদের যে দুশো চল্লিশ বেরোলো, এই দুশো চল্লিশকে এই যে এক হাজারের মধ্যে আমাদের সংখ্যা বের করতে হবে, অর্থাৎ এই দুশো চল্লিশকে আমরা এক হাজার দিয়ে আবার দুশো চল্লিশকে এক হাজারের ভিতরে ভাগ করব। এখন দুশো চল্লিশকে যদি আমরা চার দ্বারা গুণ করি তাহলে হচ্ছে নয়শো ষাট হচ্ছে, তাহলে আমাদের এখানে ভাগশেষ থাকছে হচ্ছে চল্লিশ, আর ভাগ ভাজ্য হচ্ছে চার, আর আগের ভাজ্য কত ছিল তেত্রিশ, এই দুইটা ভাজ্য এখন বিয়োগ করতে হবে, অর্থাৎ তেত্রিশ থেকে চার যদি আমরা মাইনাস করি তাহলে থাকছে উনত্রিশ, আর এই উনত্রিশ হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ এক থেকে বড় এক হাজারের মধ্যে কতগুলো সংখ্যা আছে উনত্রিশটি, এটাই অ্যান্সার আমাদের। পরবর্তী অঙ্কটায় বলা হয়েছে যে একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ দুই সেন্টিমিটার এবং উচ্চতা ছয় সেন্টিমিটার হলে উহার তলগুলির মোট ক্ষেত্রফল কত? এখানে দেখুন বলা হয়েছে যে ব্যাসার্ধ দুই সেন্টিমিটার, আমরা জানি যে ব্যাসার্ধ সমান কত আর, তাহলে ব্যাসার্ধ আর আর সমান কত দেওয়া রয়েছে এখানে দুই সেন্টিমিটার, আর এখানে বলা হয়েছে উচ্চতা ছয় সেন্টিমিটার, আমরা জানি উচ্চতা মানে হচ্ছে এইচ, এইচ দিয়ে আমরা উচ্চতাকে প্রকাশ করি, তাহলে উচ্চতা এইচ সমান কত ছয় সেন্টিমিটার। এখন প্রশ্নে বের করতে বলছে যে উহার তলগুলির মোট ক্ষেত্রফল কত, এখানে ক্ষেত্রফল বের করতে বলছে, তাহলে তলগুলির ক্ষেত্রফল সমান কত, আমরা জানি ক্ষেত্রফল সমান two pi r into r plus h, তো এটা হচ্ছে আমাদের সূত্র। এখন আমাদের দেখুন বের করতে বলছে যে ক্ষেত্রফল, তাহলে আমরা এখানে যে মানগুলো বসিয়ে নেব। এখন আমরা সূত্রের টু এবং পাই বসিয়ে নিলাম, তারপর এখানে আর এর মান দেওয়া রয়েছে ব্যাসার্ধ আর সমান টু, অতএব টু ইন্টু আর এর মান টু ইন্টু এইচ এর মান সিক্স, তাহলে টু প্লাস সিক্স। তো এখন দেখুন টু ইন্টু টু অর্থাৎ four pi into two plus six eight, অতএব ফোর আর এইট গুণ করলে হয় থার্টি টু পাই, আর এই থার্টি টু পাই হচ্ছে এই ম্যাথের অ্যান্সার।